পাঞ্জাবির জগতে যদি কোনো সেরা ব্র্যান্ডের কথা বলতে হয় তাহলে অবশ্যই বলতে হবে শেখ সাদির কথা। কারণ শেখ সাদি কিন্তু অনেক বছর ধরে ব্যবসা করে আসছে আর আমাদের কাছে কিন্তু পাঞ্জাবির সেরা সেরা কিছু কালেকশন রয়েছে। আমাদের কাছে কিন্তু দুইশোরও অধিক পাঞ্জাবির কালেকশন পেয়ে যাচ্ছেন আর আমাদের কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন কালেকশন রয়েছে। সো আজকের ভিডিওতে আমাদের কাছে কোন টাইপের পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন তা নিয়ে একটু আলোচনা করব। ডিটেলস পাঞ্জাবির কি কি কালেকশন, ডিজাইন সবকিছুই কিন্তু পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজে অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করলে সবকিছু পেয়ে যাবেন। আমরা হোলসেল করে থাকি, তো আপনারা চাইলে কিন্তু আমাদের নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ডিটেলস জেনে নিতে পারেন। সো আমাদের কাছে টোটাল পাঁচটা প্যাটার্নের পাঞ্জাবি রয়েছে। প্রথমে দেখাবো আমাদের কাছে এমব্রয়ডারি পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন, আমাদের কাছে কিন্তু সিকোয়েন্সের পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন, আমাদের কাছে ডিজিটাল প্রিন্ট এবং সাবলিমেশন প্রিন্টের পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন এবং কেউ যদি পার্টি পাঞ্জাবি চান তাহলেও কিন্তু আমাদের কাছে কাতান ফেব্রিকের কিন্তু পার্টি পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন এবং কেউ যদি কারচুপির পাঞ্জাবি চান, হাতে করা কারচুপি পাঞ্জাবি, সেক্ষেত্রেও কিন্তু আমাদের কারচুপির পাঞ্জাবি আমাদের কাছে রয়েছে। সে পাঁচটা প্যাটার্নের পাঞ্জাবি আমাদের কাছে রয়েছে। এক এক একটু ডিজাইন সম্পর্কে আলোচনা, কোন টাইপের ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের কাছে কিন্তু কালারের কোনো শেষ নাই, কালার প্রচুর ধরনের কালার রয়েছে, প্রচুর ভ্যারিয়েন্টের কালার রয়েছে, কালারের আসলেই শেষ নাই। তো একে একে আমি একটু প্রথমে এমব্রয়ডারি পাঞ্জাবিগুলো দেখাই। আমাদের ফেব্রিকের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, প্রত্যেকটা কটন ফেব্রিক থাকে এবং আপনারা কিন্তু চাইলে কিন্তু মিক্স ফেব্রিকও নিয়ে যাবেন। এক একটা ডিজাইনের এক একটা ফেব্রিকের পাঞ্জাবি হয়ে থাকে। সো আপনারা এসে দেখে শুনে নিতে পারেন। সো এগুলো কিন্তু প্রত্যেকটাই খুবই সুন্দর, এক একটা ফেব্রিকের এবং এক একটা কাপড়ের এক একটা কালারের প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর। ডিজাইনের শেষ নেই, জাস্ট আমি একটা একটা করে দেখাচ্ছি কি টাইপের বা কি প্যাটার্নের পাঞ্জাবি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপরে আমি একটু আপনাদেরকে সিকোয়েন্সের পাঞ্জাবি যেগুলো, সিকোয়েন্সের পাঞ্জাবিগুলো দেখাই। সিকোয়েন্সের পাঞ্জাবিগুলো খুবই সুন্দর, কালারটাও কিন্তু খুবই চমৎকার। এক একটা কালার কিন্তু এক একটা থেকে কম না, এটা রেডের মধ্যে খুবই সুন্দর। প্রত্যেকটা পাঞ্জাবি আই ক্যাচি, আপনার ফ্রেন্ড বলেন, ফ্যামিলি বলেন, গিফট বলেন এবং অনেকে আছেন যে বিয়ে বাড়িতে সবাই একই ডিজাইনের পাঞ্জাবি পরেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু পাঞ্জাবি নিতে পারেন। যেহেতু আমরা হোলসেল করে থাকি, তো আমরা কিন্তু অবশ্যই আপনার কাছে অপশনটা দিচ্ছি, অ্যাটলিস্ট কিন্তু একটা মিনিমাম অর্ডার করলে কিন্তু আমরা হোলসেল আপনাকে প্রোডাক্ট দিব। আচ্ছা, একটু ডিজিটাল প্রিন্ট বা সাবলিমেশন প্রিন্টের পাঞ্জাবি দেখাই। তো আমাদের জাস্ট এই যে ডিজাইনগুলো দেখাচ্ছি তা কিন্তু শেষ না, আরো অনেক ডিজাইন রয়েছে, তা দেখার জন্য অবশ্যই আমাদের আউটলেটগুলো ভিজিট করতে পারে। আমাদের আউটলেট কিন্তু টোটাল সাতটা আউটলেট রয়েছে। আউটলেট এবং অ্যাড্রেসগুলো সবকিছু কিন্তু ভিডিও ডিসক্রিপশনের নিচে কিন্তু দেওয়া আছে। সো আপনারা কিন্তু ইনফরমেশন দেখে শুনে এসে কিন্তু নিতে পারেন। তো এখন একটু পার্টি পাঞ্জাবি দেখো, এগুলো কিন্তু কাতান ফেব্রিক্স এর মধ্যে, ফেব্রিক্স কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। বিয়ে বাড়িতে আপনারা কিন্তু জামাই ছেলে জামাইও পরতে হবে এই পাঞ্জাবিগুলো, খুবই সুন্দর এই পাঞ্জাবিগুলো। সো এগুলো কিন্তু এক একটা এক একটা ডিজাইন, এক একটা এক একটা প্যাটার্নের করা, খুবই সুন্দর এক একটা। এখানেও কিন্তু সিকোয়েন্সের কাজ করেছে, মিক্স করা রয়েছে। আর সবচেয়ে বেশি পছন্দ যে পাঞ্জাবিগুলো তা হলো আমার সিকোয়েন্সের পাঞ্জাবি। সিকোয়েন্সের কাজটা কিন্তু খুবই চমৎকার। একটু ক্লোজ ভাবে দেখে যেগুলো হাতে করা, এগুলো এগুলো কিন্তু মেশিনে করা না, ফেব্রিকের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। তো এগুলো।